নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল বাংলার তিনশো পঁয়ষট্টি। আজ নয় মে বৃহস্পতিবার। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। এই মুহূর্তে বাংলাদেশ ও মধ্যপ্রদেশে ঘূর্ণাবর্ত রয়েছে। উড়িষ্যা থেকে রাজস্থান পর্যন্ত বিস্তৃত হয়েছে, যে অক্ষরেখা ছত্তিশগড় এবং মধ্যপ্রদেশের উপর দিয়ে গিয়েছে। এর টানেই প্রচুর জলীয় বাষ্প ঢুকছে এ রাজ্যে, যে কারণে আগামী কয়েকদিন আরও বৃষ্টিপাত হতে পারে বলে বলা হয়েছে। অর্থাৎ টানা তাপপ্রবাহের পর তিন দিনের বৃষ্টি ও ঝোড়ো হয় এবং রাতে কালবৈশাখীর জেরে কলকাতায় দিন ও রাতের তাপমাত্রা লক্ষণীয় পতন হয়েছে। শনিবার পর্যন্ত রাজ্যের কোথাও তাপপ্রবাহের সতর্কতা নেই। তবে আজ বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। দিনের বেলা আকাশ পরিষ্কার লক্ষ্য করা গেলেও বিকেল বা রাতের দিকে এই বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। তবে সব জায়গায় হয়তোবা সমানভাবে বৃষ্টিপাত নাও হতে পারে। তাপমাত্রা আরও প্রায় এক থেকে দুই ডিগ্রি কমতে পারে বলে মনে করছেন আবহাওয়া দপ্তর, এমনটাই আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট। তবে আগামীকাল শুক্রবার ফের বৃষ্টি বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সেদিন ভারী বৃষ্টির পূর্বাভাস নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলাতে। বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া ষাট কিলোমিটার গতিবেগে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে এবং উত্তরবঙ্গের মালদাহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং জলপাইগুড়ি জেলাতে। বাকি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে হালকা ঝোড়ো হাওয়া বইতে পারে। শনিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে এই পরিস্থিতি থাকতে পারে। দক্ষিণবঙ্গের বাকি জেলাতে এবং উত্তরবঙ্গে বৃষ্টির সঙ্গে হালকা ঝড়ের সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশ ও মধ্যপ্রদেশে ঘূর্ণাবর্ত রয়েছে। উড়িষ্যা থেকে রাজস্থান পর্যন্ত বিস্তৃত হয়েছে, যে অক্ষরেখা ছত্তিশগড় এবং মধ্যপ্রদেশের উপর দিয়ে গিয়েছে। এর টানে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে এ রাজ্যে। আবহাওয়া দপ্তরের তরফে আগামী চব্বিশ ঘন্টা সমুদ্রে নামতে নিষেধ করা হয়েছে। সমুদ্র উত্তাল আজও থাকতে পারে। সমুদ্রের ভেতরে পঞ্চান্ন কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। সমুদ্রের উপকূলে উচ্ছ্বাসও থাকবে বলে বলা হয়েছে। কলকাতায় রাতের তাপমাত্রা স্বাভাবিকের থেকে চার থেকে পাঁচ ডিগ্রি কমতে পারে। তাই একুশ থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে আজ সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করবে। তবে সর্বোচ্চ প্রায় বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে।
বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ পঁচানব্বই থেকে ছাপান্ন শতাংশ। আজ দিনভর মেঘলা আকাশ। সকাল এগারোটা থেকে বাকি সারাদিনে যে কোনো কোনো সময় বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে বলে জানানো হয়েছে। বৃষ্টিপাতের পাশাপাশি পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আগামী দু ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গের তিন জেলায়। বীরভূম ও পশ্চিম বর্ধমান জেলায় আগামী দু ঘন্টার মধ্যে ঝড় বৃষ্টি সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। সঙ্গে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে এমনই সতর্কতা। আগামীকাল শুক্রবার ফের কালবৈশাখীর সম্ভাবনা দক্ষিণবঙ্গে। তিন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। আজ বৃহস্পতিবার ও আগামীকাল শুক্রবার রাজ্য জুড়ে বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। বেশিরভাগ জেলাতে দিনভর মেঘলা আকাশ থাকবে, দু এক জায়গায় আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। তবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইবে বলে জানানো হয়েছে। শনিবার থেকে বৃষ্টির পরিমাণ কমবে দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের সব জেলাতেই। এখন দেখে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানাচ্ছে। বৃহস্পতিবার অর্থাৎ নয় মে আজ দিনের তাপমাত্রা সামান্য কিছুটা বাড়ার ইঙ্গিত দিয়েছে আবহাওয়া দপ্তর, কিন্তু রাতের তাপমাত্রা কমতে পারে। একই সঙ্গে আট বিভাগে কম বেশি ঝড় বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। দীর্ঘ তাপপ্রবাহের পর এখন দিনের তাপমাত্রা বেশ অনেকটাই কমে গেছে, কমেছে রাতের তাপমাত্রাও। বুধবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস ছিল কুষ্টিয়ার কুমারখালীতে। বৃহস্পতিবার সকালে দেশের সর্বনিম্ন তাপমাত্রা কুড়ি ডিগ্রি সেলসিয়াস ছিল কুড়িগ্রামের রাজারহাটে। এদিকে বুধবার সকাল থেকে বৃহস্পতিবার সকাল পর্যন্ত ময়মনসিংহ ও খুলনা ছাড়া সব বিভাগেই কম বেশি বৃষ্টি হয়েছে। এ সময় সবচেয়ে বেশি পনেরো মিলিমিটার বৃষ্টি হয়েছে নোয়াখালীর মাইজেদকোটে। ঢাকায় দশ মিলিমিটার বৃষ্টি হয়েছে বলে জানিয়েছে আবহাওয়া বিভাগ। বৃষ্টির প্রবণতা আগামী দুই থেকে তিন দিন অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তবে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস তুলে ধরে আবহাওয়াবিদ শাহানুজ সুলতান জানান, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।